وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকুর এবং সুজুদ পেশ করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বেনিয়াস ইলাহুল আলামিন রব্বুল আম্বিয়া ওয়াল মুরসালিন, যিনি আপনাকে আমাকে আমাদের সকলকে বাজারের অসংখ্য মানুষগুলির মধ্য থেকে বাছাই করে, গ্রাম ভরা মানুষের মধ্য থেকে বাছাই করে আল্লাহর ঘরে আসার মতো তৌফিক ভিক্ষা দান করলেন। এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলাকেও খুশি করার উদ্দেশ্যে, আনুগত্যের উদ্দেশ্যে, হৃদয়ের আবেগ অনুভূতিকে উজাড় করে, হৃদয়ের সবটুকুন কৃপণতাকে দূর করে দিয়ে আল্লাহর প্রতি পূর্ণ ভয়, শ্রদ্ধা, ভালোবাসা রেখে জবান খুলে কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম তার চেয়ে অনেক আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, যিনি হলেন শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকলাইন, ইমামুল মুরসালিন, আপনার আমার পেয়ারা নবী, যিনি আপনার আমার মায়ায় এই পৃথিবীর বুকে কেঁদে গেছেন, যিনি আপনার আমার মায়ায় আপনি আমি যেন ইহকালে শান্তি পরকালে মুক্তি পেতে পারি, সে পথ, সে মত, সে আদর্শ এই পৃথিবীর বুকে দিবালোকের মতো স্পষ্ট করে তিনি দেখাই দিয়ে গেছেন। এবং যিনি রওজাতুম মির রিয়াদিল জান্নাহ, রওজা আতহারেও আমাদের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, যিনি হাসরের ময়দানেও কখনো পুলসিরাতের ধারে, কখনো মিজানের পাল্লার কাছে, এবং কখনো তৃষ্ণার্ত উম্মতদেরকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারের পানি নিয়ে ছোটাছুটি করবেন, আসুন আমরা সেই নবীর মহব্বতে ভালোবেসে বাংলাদেশের এক প্রান্ত থেকে দরুদ এবং সালাম হাদিয়া পাঠাই। সকলে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাচ্ছি প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? পিছনে যারা আছেন আপনারা কি ভালো নাই? একটু আওয়াজ দিয়ে বলেন কেমন আছেন? পিছনে কি ফাঁকা রাখবেন না সামনের দিকে আগায় আসবেন? মানে আমরা ওই যে কেমন গ্রাম্য একটা কথা আছে না, যে খাওয়া দেখলে আগাই আর কি দেখলে পিছায় যাই, ঠেলা দেখলে। তো এইখানে তো এমন খাওয়া রুহের খাওয়া হয়। মসজিদে আসলে কিসের খাওয়া ভাই? মানব দেহের খাদ্য দুইটা, কয়টা? আম্মাল জেজা উ ফাহুয়া নাওআন, মানব দেহের খাদ্য হলো দুইটা। একটি খাদ্য হলো দৈহিক খাদ্য, আরেকটি হলো রুহের খাদ্য। দৈহিকভাবে মানুষ যখন খাবার খায় তখন দেহটা ভালো থাকে, সুস্থ থাকে। যখন ক্ষুধা লাগে, যদি খাবারটা না খায় দুর্বল হয়, এক পর্যায়ে লোকটা মারা যাওয়ার উপক্রম হয়ে যায়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করেছেন মাটি থেকে। কোত্থেকে? মাটি থেকে। এজন্য মানব দেহের যত খাদ্য, সমস্ত খাবারের বন্দোবস্ত করেছেন মাটি থেকে। যত খাদ্য আছে সমস্ত খাবার কোত্থেকে? মাটি থেকে। আকাশ থেকে কোনো খাবার আমাদের জন্য ব্যবস্থা নাই। সমস্ত খাবার, দেহটা যেহেতু মাটির, অতএব মানব দেহের খাদ্য আল্লাহ তাআলা উৎপন্ন করে দিলেন মাটি থেকে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর রুহুটা কিন্তু মাটি থেকে নয়, প্রত্যেকের রুহুটা হলো নূর। রুহুটা কি ভাই? নূর। আর রুহুটা এসেছে আরওয়াহ, এই রুহুটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। কোত্থেকে ভাই? আল্লাহর পক্ষ থেকে। আলমে আরওয়াহ আল্লাহর পক্ষ থেকে এসেছে, রুহের জগৎ থেকে এসেছে। এজন্য আল্লাহ তাআলাও এই রুহের খাদ্য হিসেবে জমিনে ব্যবস্থা করেন নাই, ওইটাও আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আরশে আজিম থেকে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই পৃথিবীর বুকে যত খাদ্য আছে দেহটাকে সুস্থ রাখার জন্য জমিন থেকে, আর রুহের খাদ্য, রুহুটা যেহেতু এসেছে আরোহ থেকে, আরশ থেকে, আসমান থেকে, এজন্য আল্লাহ তাআলা রুহের খাদ্যটাও ব্যবস্থা করেছেন আলমে আরওয়াহ থেকে। বলেন সুবহানাল্লাহ। সেটা কোত্থেকে? লৌহে মাহফুজ। কোরআনটা কি দুনিয়া থেকে তৈরি হয়েছে ভাই?
কোরআনটা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদেরকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছিলেন, বুদ্ধিজীবীদেরকে, মানুষ শুধু নয় জিন জাতিদেরকেও চ্যালেঞ্জ করেছিলেন যে আমার কোরআনের মতো একটি কোরআন কিয়ামত পর্যন্ত জিন জাতি আর মানব জাতি তোমরা সকলেই মিলে যদি চেষ্টা করো, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, কোরআনের মতো একটি কোরআন তোমরা তৈরি করতে পারবে না। কোরআনের মতো তো দূরের কথা, কোরআনের একটি সূরার মতো তোমরা বানাতে পারবে না। শুধু তাই নয়, হরুফে মুকাত্তাআত যে আছে কোরআনে, যে আমরা গত জুমা আলোচনা শুনেছিলাম সূরা ইব্রাহিমের হরুফে মুকাত্তাআত আলিফ লাম র, এ কোরআনের মতো একটি অক্ষর তোমরা তৈরি করে দেখাও। আজও পর্যন্ত কোরআনে সেই চ্যালেঞ্জকে পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো দার্শনিক, বুদ্ধিজীবী বা বুদ্ধি প্রতিবন্ধী যারা আছে গ্রহণ করতে পারছে ভাই? পারেনি, পারবেও না। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই রুহের খাদ্য এই মসজিদে কোরআনের মাহফিলগুলাতে দেওয়া হয়, কিন্তু এইখানে আমরা কি করি? আমরা এমন সময় আসবো যেই সময় ইমাম সাহেব নামাজ শুরু করবে, আল্লাহু আকবার বলে দৌড় দিয়ে গিয়ে নামাজে দাঁড়াবো, ব্যাস। আর ওই দৌড়ে এসে যখন নামাজে দাঁড়াইলেন, আপনার ব্যবসার কথা খেয়াল হয়ে গেল, বাড়িতে গরু ছাগল বাইন্ধে রাখছেন, এগুলার কথা মনে পড়ে গেল। অথচ মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, নামাজের আগে অন্তত পাঁচ মিনিট মসজিদে বসে মোরাকাবা করো, জিকির করো, কলবের সঙ্গে জিকির করো, অন্তরের সঙ্গে জিকির চালু রাখো। পাঁচ মিনিট বসে যখন আপনি মোরাকাবা করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন অন্তর অন্তরে, তখন আপনার হৃদয় থেকে শয়তান কি হয়ে যাবে? দূরে সরে যাবে। শয়তানের মূল কেন্দ্রস্থল হলো ক্যাপিটাল, মানবদেহের রাজধানী যেটা, যেটাকে হৃদয় বলা হয়, হার্ট, ফুয়াদ, মন, অন্তর, দিল, কলব, এইখানে শয়তানের জায়গা। এইখানে শয়তান চেষ্টা করে এটাকে দখল করার জন্য। আর আপনি বসে যখন পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট, দশ মিনিট, অথবা জুমার দিন তো কোরআনের আলোচনা করা হয়, তখন আপনার কি হবে? হৃদয় থেকে, দিল থেকে শয়তান চলে যাবে, আর হৃদয়ের ভিতরে আল্লাহর মুনাওয়ার নূর চলে আসবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাই দাওয়াউল কলবে খামসুন, মানব দেহের যে ক্যাপিটাল রাজধানীর চিকিৎসা দিয়েছেন পাঁচটা। কয়টা ভাই? আপনার হার্টের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কি করেন? ডাক্তারের কাছে যাওয়া লাগে, ঠিক কিনা বলেন? এখানে যদি অসুস্থ হয়ে যায় আমি, আমাকে কোথায় নিয়ে যাবেন? দেবীগঞ্জ, দেবীগঞ্জ থেকে রংপুর, রংপুর থেকে ঢাকা, ঢাকায় যদি না হয় ইন্ডিয়া অথবা সিঙ্গাপুর, মালয়েশিয়া, আরও যত আছে। আপনার হার্টকে, অন্তরটাকে ভালো করার জন্য, দিলটাকে ভালো করার জন্য, হার্ট ভালো করার জন্য নিয়ে যাই। কিন্তু ইব্রাহিম খাওয়াস হার্ট ভালো করার জন্য যে চিকিৎসাটা দিয়েছেন, পৃথিবীর কোনো চিকিৎসক পারবে না ওই চিকিৎসা দিতে। সুবহানাল্লাহ বিহামদিহি। কোনো চিকিৎসক পারবে না ওই চিকিৎসাটা দিতে। ওই চিকিৎসা নিতে হবে একমাত্র ফিহি শিফাউল লিন্নাস। সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআন থেকে আপনাকে নিতে হবে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কোরআন হলো মানবদেহের মানুষের জন্য শেফা, রোগের চিকিৎসা। রোগ আবার দুই প্রকার, একটা দৈহিক রোগ আর একটা হলো আপনার রুহের রোগ। কথা বুঝতে পারছেন? রুহুটাও কিন্তু মরে যায়, কল্পটাও কিন্তু মরে যায়। কখন মরে যায়? যখন আপনি শিরক করবেন, যখন আপনি কুফর করবেন, আপনার কল্প মরে যাবে। শিরিক এবং কুফর যখন আপনার কল্পের সাথে মিশে যাবে, আপনি মরে যাবেন। আপনি আপনার দেহ ঠিক থাকলেও আপনি মানুষ হিসেবে আপনি মরে গেছেন। কথা বুঝতে পারছেন ভাই? তো এই মানুষ যখন বেঁচে থেকেও মরে যায়, ও মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে চলে যাবে। আর যখন রুহুটাকে জীবিত রাখবেন, কোরআনে আল্লাহ বলছেন ইয়াউমা লা ইউনফাউ মালু ওয়ালা বানুন, তোমার সম্পদ এবং সন্তান কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না, একমাত্র তোমার উপকারে আসবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুবহানাল্লাহ বলেন। একমাত্র সুস্থ হৃদয় নিয়ে, সুস্থ রুহু নিয়ে যে আল্লাহর দরবারে উপস্থিত হবে, একমাত্র সেই সফল কাম হবে, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। অসুস্থ হৃদয় এই ব্যক্তি জান্নাতে যাবে যদি অসুস্থ হৃদয় হয়। আর আমাদের এখানে আমরা যারা আছে, আমাদের কিন্তু সকলের হৃদয়টা হলো অসুস্থ। অসুস্থ হৃদয় কাকে বলে? নামাজ পড়তেও ভালো লাগে, জেনা করতেও ভালো লাগে, নামাজ পড়তেও ভালো লাগে, গুনাহ করতেও ভালো লাগে, নামাজ পড়তেও ভালো লাগে, সুদ ঘুষ আরও যত দুর্নীতি, চাঁদাবাজ, ছিনতাই, রাহাজানি, এগুলোও ভালো লাগে। এটা যাদের ভালো লাগে, তো এদের হৃদয়টা, এদের রুহুটা অসুস্থ হয়ে যায়। কি হয়ে যায় ভাই? অসুস্থ হৃদয়ের অধিকারী যারা, এরা কিয়ামতের ময়দানে সরাসরি আল্লাহ আল্লাহর আল্লাহর জান্নাতে যাবে না, ট্রানজিট হবে, আগে জাহান্নামে যাইতে হবে, জাহান্নামের শাস্তি ভোগ করার পরে জান্নাতে যাবে। কিন্তু সুস্থ হৃদয় যার, যার রুহুটা সুস্থ, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কি সরাসরি আল্লাহর জান্নাতে যেতে চাই, নাকি একটু আগে জাহান্নামে ঢুকে জাহান্নামের বয়ান মৌলবীদের মুখে অনেক শুনছি, তো একটু দেখি জাহান্নামের কি পরিস্থিতি, এরকম করতে চান নাকি ভাই? না ভাই, আমরা এটা যেন না হই। জাহান্নামের শাস্তি ভোগ করার মতো ক্ষমতা পৃথিবীতে কারো নাই, কারো ক্ষমতা নাই। আপনি এখন এই যে শীতের দিন আসছে, সুন্দর ল্যাপের ভিতরে থেকে আরামসে ঘুমাইতেছেন, এই আরামের জন্য আপনি ফজরের নামাজটাকে কাজা করে দিচ্ছেন। আপনি কি জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজ যে কাজা করলো, ফজরের নামাজ যে ছেড়ে দিল, সে দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ তার জীবন থেকে হারায় গেল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতকে তুমি সকালের বরকত দাও। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত একদল ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে, ওরা রহমত বর্ষণ করার জন্য, রহমত দেওয়ার জন্য, বারাকাত দেওয়ার জন্য। আপনি যখন ওই সময় ঘুম থেকে উঠলেন না, বারাকাত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। বারাকাত থেকে যখন বঞ্চিত হয়ে গেলেন, আপনার জীবনে নেমে আসে যত ধরনের কষ্ট, যত ধরনের ক্লেশ, যত ধরনের মুসিবত আপনার কাছে নেমে আসে। এটা এটার জন্য আপনি দায়ী। আমরা কিন্তু দায়ী করি কাকে? কথা বলেন না কেন? আমরা দায়ী করি আল্লাহকে, যে আল্লাহ আমার ছাড়া আর কাউরে দেখে না। অথচ ফজর, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, ফজরের কোরআন আপনার পুরা দিনের সাক্ষী হবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি দুনিয়ার সাময়িক সুখের জন্য জাহান্নামের ওই কঠিন শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যান, প্রস্তুত হয়ে যান। দুনিয়ার আগুনে হাত দিয়ে দেখিয়েন। দুনিয়ার আগুনটা তো আমরা জ্বালাই, মেসের কাঠি দিয়ে, গ্যাস দিয়ে কারা জ্বালায়? আমরা নিজেরা জ্বালাই। কিন্তু জাহান্নামের আগুনটা ওইটা ফেরেশতারাও জ্বালায়নি, সরাসরি আল্লাহ তাআলা জ্বালাই দিয়েছেন। তো আল্লাহ যেটা জ্বালাইছেন ওইটা ভোগ করার, ওইটা শাস্তি ভোগ করার ক্ষমতা আছে প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কারণে। এজন্য আসেন, আমরা গত জুমায় যে আলোচনা শুনেছিলাম সূরা ইব্রাহিমে দুই নং আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হাবিব, আমি আপনার কাছে যে কিতাবটি নাজিল করেছি, এই কিতাব নাজিল করার মূলভূত কারণ হলো লিতুখরিজান নাস, যাতে মানুষগুলিকে আপনি বের করতে পারেন ইলা জুল মিনা জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে, শিরক থেকে, কুফর থেকে, মিথ্যা আশ্রিত কাল্পিত ধর্ম থেকে, মানব রচিত আইন থেকে, মানব রচিত মতাদর্শ থেকে ফিরে এনে এক নূর, সেটা হলো ইসলামের দিকে আপনি আনতে পারেন। এ কারণে আমি আপনাকে কিতাব দান করেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা ছিল সূরা ইব্রাহিমের বিষয়বস্তু, আমরা গত জুমায় যতটুকু আলোচনা শুনেছিলাম। তারপরে আল্লাহ তাআলা বলছেন বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এটা আপনার রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে সিরাত, ইসলামকে আল্লাহ তাআলা সিরাত বলেছেন। কি বলেছেন? সিরাত বলেছেন। আমরা সূরা ফাতিহার ভিতরে পড়েছি না, ইহদিনা সিরাতাল, আপনারা মনে হয় জানেন না, এই জন্য বলতে পারেন না। বললে কি গুনাহ হবে ভাই? তো বলেন না কেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল সঠিক তোমার পছন্দনীয় পথের পথিক বানাও, নাকি? এই যে কথাটা বলছেন, এই সিরাত মানেই হলো ইসলাম। সিরাত মানে কি? ইসলাম। ইসলামকে আল্লাহ তাআলা কখনো নূর বলেছেন, কখনো আল্লাহ তাআলা ফি দীনিল্লাহ দীনুল্লাহ বলেছেন, কখনো আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন উরওয়াতুল উসকা, ইসলাম হলো উরওয়াতুল উসকা, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো আর আল্লাহর প্রতি ঈমান আনলো, সেই ব্যক্তি আল্লাহ তাআলার এমন একটি নূরকে ধারণ করলো বা একটি হাতলকে ধারণ করলো, যে হাতল তাকে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিয়ে দিবে। ইসলামের কাজ কি? ইসলাম আপনাকে জান্নাতের পথ দেখাই দিবে, আর যত তাগুত আছে, জুলুমাত আছে, এগুলো আপনাকে জাহান্নামের পথ দেখাবে। তা এখন এই জুলুমাতের দিকে থাকবো নাকি ইসলামের দিকে থাকবো ভাই আমরা? আচ্ছা, ইসলামকে কি আমরা আমাদের আমাদের জীবনকে শুধু একটি ভাগে পালন করব নাকি পুরা জিন্দেগিটা পালন করা লাগবে? ইসলাম কিন্তু গতানুগতিক কোনো ধর্ম নয়, মনে রাখবেন, ইসলাম কিন্তু গতানুগতিক কোনো ধর্ম নয়। ইসলাম হলো জীবন বিধান। ইসলাম কি? জীবন বিধান। জীবন বিধান মানে কি? আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি কিভাবে চলবেন, পুরা চলার ডিটেলস ইনফরমেশন, চলার জন্য যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইলো, আর আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইলো, আর আপনি আমি যেন পৃথিবীতে শান্তিতে বসবাস করতে পারি এবং পরকালে মুক্তি পেতে পারি, সেই গাইডলাইনটা আপনাকে আমাকে দিল। এটাকে বাদ দিয়ে ওই লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আরও যত ধরনের George Washington, Abraham Lincoln, Socrates, Plato, Alexander the Great, এদের মতো ব্যক্তির জীবন আদর্শ, এদের মতো বানানো নীতি, আবার ওই বাহাত্তরের সংবিধান বানানো নীতি যদি আপনি আমি ফলো করি, তাহলে ভাই আমাদের ইমান কি থাকবে? গত জুমায় যেটা বলেছিলাম, ইমান কি থাকবে না? আল্লাহর কোনো বিধানকে বাদ দিয়ে মানব রচিত কোনো বিধানকে বুকে লালন করা, এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করার নামই হলো শিরক। নাম কি? শিরক। বলেন এবার আমরা শিরকের সাথে জড়িত আছি কিনা? তাহলে এই শিরক থেকে যদি বের না হই, বাঁচার উপায় আছে? সুনান তিরমিজি হাদিসে কুদসিতে এসেছে, জমিন থেকে আসমান পরিমাণ পর্যন্ত যদি গুনাহ হয়, যদি আমরা গুনাহ করে ফেলি, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা সামা সুম্মা ইস্তাগফারতানি। বনি আদম, জমিন থেকে আসমান পরিমাণ পর্যন্ত গুনাহ করছো, সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর আমার কাছে ফিরে এসে ক্ষমা চাও, লাগফারতুক, আমি তোমাদেরকে নিশ্চিত মাফ করে দিব। যদি শিরক না থাকে, আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ গুনাহ হলো আল্লাহ তাআলা মাফ করার একটা সুযোগ আছে, মাফ পাওয়ার একটা সুযোগ আছে। কিন্তু যদি শিরক থাকে, তাহলে বাঁচার উপায় আছে ভাই? কোনো উপায় নেই। আপনি বাড়িতে গিয়ে দেখলেন আপনার বউয়ের বিছানায় আরেক পুরুষ শুয়ে আছে, আপনি কি ওই বউকে নিয়ে করে খাবেন? কথা বলেন, সহজভাবে বুঝাই। আপনি কি ওই স্ত্রীকে ঘরে রাখবেন? তো আল্লাহ তাআলা এরকম, আমি আল্লাহকে বাদ দিয়ে তুমি মানুষকে রব হিসেবে মেনে নিছো, আমিও তোমাকে বের করে দিলাম, আমার সঙ্গে তোমার সঙ্গে কোনো সম্পর্ক নাই। প্রিয় ভাইরা, আল্লাহর সঙ্গে যার সম্পর্ক থাকবে না কিয়ামতের ময়দানে সে কখনোই জান্নাত পাবে না। সহজ, এটা সহজ কথা। এই জন্য প্রিয় ভাইরা, ইমান বাঁচাতে ফিরে আসি, ইমান বাঁচাতে আমরা ফিরে আসি, ওইদিকে যাওয়া যাবে না। যে রসুল তেষট্টি বছরের জিন্দেগিতে তেইশ বছরের মেহনত করলেন, তেরোটি বছর মক্কায় নির্যাতন নিপীড়ন সহ্য করলেন, দশটি বছর মদিনায় তিনি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করে সারা পৃথিবীর যে মানুষগুলির ব্যাপারে আল আরব আসাদ্দুন কুফরা ওয়া নিফাক, আরবের মানুষদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন আরবের মানুষ সবচেয়ে খারাপ মানুষ। ওই মানুষগুলিকে যদি দশ বছর তেইশ বছরের মেহনতের মাধ্যমে আকাশে নক্ষত্র হয়, আমরা ষাট বছর জন্মসূত্রেই মুসলমান, ষাট বছরের জিন্দেগিতে কোরআনে ষাটটা আয়াত বলতে পারে না। আমি কি ভুল বললাম বাবাজিরা? যুবক ভাইরা ভুল বললাম? যুবক, তুমি তো স্কুলে পড়ালেখা করে ক্লাস ওয়ান থেকে মাস্টার মাস্টার্স পর্যন্ত পড়ালেখা করে অনেক কিছু জানলা, আখিরাতের জন্য তুমি কি জানলা? তোমার সফলতা কোথায়? তোমার তো আখিরাত বলতে আছে, জবাবদিহিতা আছে। আমাদের জীবনে সকল কর্মকাণ্ড যেন হয় জবাবদিহিতামূলক। যখনই আমার মাথায় থাকবে যে আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্মকাণ্ড আমার রেকর্ড হচ্ছে সিসি ক্যামেরায়, কেরামান কাতিবিন দুইজন আমার প্রতিটা মুহূর্তই রাতের অন্ধকারে দুনিয়ার কেউ দেখা নাই, ওই দুইজন দেখছে কিনা ভাই? তাহলে ওই দুইজন যদি দেখে, ওরা কি লেখা বাদ দিছে? তো ওরা যখন লিখবে আর কিয়ামতের ময়দানে আমলনামা যখন আপনার কাছে পেশ করা হবে আর বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার পুরা ষাট বছরের আমলনামা পড়ো, এবার তুমি ডিসাইড করো না জান্নাতে যাবা না জাহান্নামে যাবা। ভাই, সেদিনকে আপনি আমি আমার আমলনামা যখন আমার হাতে বুঝাই দেওয়া হবে, আমি যখন পড়া শুরু করব যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে মুয়াজ্জিন বাবা মুয়াজ্জিন সাহেব আজান দিল, মসজিদে আসা আইসা জোহরের নামাজ পড়তে সর্বোচ্চ পনেরো মিনিট, আসর পড়তে দশ মিনিট, মাগরিব পড়তে দশ মিনিট, পুরা চব্বিশ ঘন্টায় একটা ঘন্টা কি আমার রাস্তায় ব্যয় করছো? আমি যদি আমল নামায় দেখি যে আল্লাহর রাস্তায় তো চব্বিশ ঘন্টায় এক ঘন্টাও আমার নাই, কি জবাব দেবো ভাই বলেন? ফিরে আসার দরকার আছে কিনা বাবা? ফিরে আসেন ভাই, ফিরে আসেন। জীবনটাকে আর কত হেলায় খেলায়, জীবনটাকে কত আর ধ্বংসের দিকে ঢেলে দিবেন? আমরা প্রতিটা মুহূর্তই এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে, ঠিক কিনা বলেন? তো এই জন্যই আল্লাহ তাআলা বললেন যে হাবিব, আমি আমি আমার পক্ষ থেকে সিরাতিল আজিজিল হামিদ, মহাপরাক্রমশালী আজিজ এবং হামিদ, আমার পক্ষ থেকে এই সিরাত আমি আপনাকে দান করলাম। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন পরের আয়াতে আল্লাহ তাআলা কি বললেন, তার পরের আয়াতে আসি সময় স্বল্পতার কারণে। আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া, আর যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। আমরা কিন্তু দুনিয়ার জীবনটাকে কি দেই? প্রাধান্য দেই কি না? অথচ আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষের জন্য কয়েকটি জিনিস আমি যেইখানে রাখছি ওইখানে না খুঁজা অন্য জায়গায় খুঁজে। তার প্রথম নাম্বার হলো সুখ এবং শান্তি। সুখ এবং কি? শান্তি। এটা রেখেছেন আল্লাহ তাআলা কোথায়? জান্নাতে। কোথায় বাবা যেটা বলেন? সুখ এবং শান্তি এটা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আমানত স্বরূপ রেখে দিয়েছেন জান্নাতে। খুঁজি আমরা কোথায়? কথা বলে না, খুঁজি আমরা দুনিয়াতে। দুনিয়ার ষাট বছরের জন্য সুখ খুঁজি আমরা এখানে, যেখানে অনন্তকাল জান্নাতে থাকবো ওইখানে আল্লাহ তাআলা সুখের যত সুখ শান্তির যা কিছু আছে আপনার প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা ওইখানে রেখে দিছে, কিন্তু ওইখানে না খুঁজা খুঁজি আমরা দুনিয়াতে। তো এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনকে আখিরাতের চেয়ে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আর মানুষগুলিকে কোরআন থেকে ইসলাম থেকে ডাইভার্ট করে মানব রচিত আদর্শের দিকে নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ তারা দুনিয়াটাকে প্রাধান্য দেয়, আখিরাতকে প্রাধান্য দেয় না। আর ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর যে পথ, এই পথ থেকে মানুষকে দূরে সরায় দেয়। বিগত ষোলো বছর দেখছেন কিনা আপনারা? কথা বলে না। কোরআনের মাহফিলগুলো যখন হবে মানুষকে কার দিকে ডাকবে? আল্লাহর দিকে ডাকা হয়। তো এই যে আল্লাহর দিকে যখন ডাকা হয়, এখানে যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়, বাধা দেওয়া হইল কিনা? কথা বলেন বাবাজিরা। আপনি যখন কোরআন সুন্নাহর মাহফিলে বাধা দিলেন, তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিম বাঈদ, এরা হলো গোমরাহ। এরা কি? যারা এই ভালো কাজে আল্লাহর পথে আহ্বানকারী বান্দাদেরকে বাধা দিবে, এরা দলালিম বাঈদ, এরা হলো সুস্পষ্ট গোমরাহির মধ্যে আছে। তার মানে এরা জাহান্নামে গেছে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এ ভাই, আমার একদিনই ভাই ইসলামের বিরোধিতা করে, তার ভিতরেও সে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, সে দাবি করে, সেই দিনই ভাই দুনিয়ার ভোগ বিলাসের জন্য সে যদি জাহান্নামে চলে যায়, আমাদের সকলে ফেরাবার দায়িত্ব আছে কিনা? আমরা অনেক সময় আলোচকরা কথা বলতে গিয়ে তাদেরকে এতটা গালাগালি করি, এতটা নিচে নামাই দেই যে তারা ইসলামের পথে ফিরে আসবে তো দূরের কথা, তারা আরো ইসলাম থেকে অনেক দূরে সরে যায়। ঠিক কিনা বলেন? আমাদের ভাষা চেঞ্জ করতে হবে। আলোচক যারা, তাদেরকে একটু দরদ রাখতে হবে। আমার একদিনই ভাই দুনিয়ার ভোগ বিলাসের জন্য, দুনিয়ার সেই নেতা নেত্রীদের আনুগত্য করতে গিয়ে দুনিয়ার কিছু পয়সার আশায় ইসলাম নামক যে নূর, এই নূর থেকে অন্ধকারের দিকে চলে গেছে আমার একদিনই ভাই, তাকে ফিরাবার দায়িত্ব আমাদের। কাদের ভাই? আমাদের দায়িত্ব। আমরা যদি প্রত্যেকেই দায়িত্ববান হই যে আমার এক ভাই গোমরাহির মধ্যে আছে, আমি তাকে বুঝাবো, কি করব? বুঝাবো, নসিহত করব। বুঝানোর পরে, নসিহত করার পরে যদি সে না আসে, তাহলে তার ব্যাপারে কিয়ামতের ময়দানে।